যতক্ষণ না যতক্ষণ না আমাদের শেষ প্রতিবাদী চিকিৎসক জিজ্ঞাসাবাদ শেষ করে আসছে ততক্ষণ আমরা এখানে থাকবো। আর আমাদের আজকের কর্মসূচি আছে, আমরা সিপিকে পরশুদিন মেল করে জানিয়েছি আমাদের একটি প্রতিনিধি দল এই ডাক্তারদের ওপর যে হয়রানি চলছে সেটা নিয়ে আমরা কথা বলতে চাই, কমিশনের সঙ্গে কথা বলতে চাই।
এক বছর আগের মামলায় আরজি করকাণ্ডের চারজন প্রতিবাদী ডাক্তারকে তলব করেছে পুলিশ। মেডিকেল কলেজ থেকে বউবাজার থানা পর্যন্ত মিছিল আন্দোলনকারীদের, ইতিমধ্যেই সেই মিছিল এসে পৌঁছেছে বউবাজার থানায়। আমি এই মুহূর্তে ছবিটা জানবো, সরাসরি নিয়ে যাব আপনাদের সেখানে। আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। একবার ছবিটা আমাদের দেখাও ঝিলম, এইটাও আমাদের জানাও যে এই প্রতিবাদী ডাক্তাররা কেন মনে করছেন যে তলবের নামে আসলে এই প্রতিবাদকে স্তব্ধ করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে।
একদম তোমার প্রথম প্রশ্নের উত্তরে দেখাবো আমার সহকর্মী অঞ্জনকে দেখাতে বলবো, অঞ্জন বিশ্বাস, যে সামনে বউবাজার থানার ঠিক গলিতে এই মুহূর্তে প্রতিবাদী চিকিৎসক এবং নাগরিক সমাজের যারা প্রতিবাদ করতে এসেছিলেন সেই মিছিল ইতিমধ্যে এসে পৌঁছেছে। ডান দিকে দেখতে পাচ্ছ বউবাজার থানা রয়েছে, আমার সহকর্মীকে দেখাতে বলবো ডান দিকে সেই থানা এবং তার সামনে এই অবস্থান তারা শুরু করছে, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা এখানে কি জন্য এসছেন, কি তাদের বক্তব্য, এর আগেও আমরা কথা বলেছিলাম এবং জানতে চেয়েছিলাম তাদের বক্তব্যগুলো, তাদের সঙ্গে কথা বলে জেনে নেব প্রাথমিকভাবে তারা কি বলতে চাইছে, কেনই বা তারা এখানে এসছেন। আমার সহকর্মী অঞ্জন বিশ্বাসকে বলবো আসতে। এবং এইখানে আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন কেন? এই চারজনকে এক বছর আগে
নিশ্চয়ই জানেন যে একাধিকবার আমাদের যারা জুনিয়র ডাক্তার আছেন, যারা আন্দোলন করেছিলেন অভয়ার হয়ে, তার বিচার চেয়ে, এবং যারা সিনিয়র ডাক্তার আছেন তাদের প্রত্যেককে কলকাতা পুলিশ ডেকে ডেকে হয়রানি করছে। ওরা যদি ভাবে, কলকাতা পুলিশ যদি ভাবে যে এইভাবে তারা, কলকাতা পুলিশ যদি ভাবে যে এইভাবে তারা আমাদেরকে হ্যারাস করবে, এইভাবে আন্দোলনকে দমন করবে, তাহলে সেটা ভুল ভাবছে। কারণ এভাবে আমাদের আন্দোলনকে থামানো যাবে না। আমরা আন্দোলন ধারাবাহিকভাবে।
জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার প্রত্যেককে ডাকা হয়েছে, চারজনকে ডাকা হচ্ছে এক বছরের আগের। এই যে কি কারণে ডাকা হচ্ছে, তাদের কারণগুলো কি?
সেই কারণটা তো ভিতরে যারা ডেকেছে তারাই বলতে পারবেন। আমাদের মনে হচ্ছে এটা বেসিক্যালি হেনস্থা ছাড়া কিছুই না, কোনো প্রতিহিংসা পরায়ণতা। যে আন্দোলন চলেছে, যে আন্দোলন চলছে ন্যায় বিচারের, তাতে যখন কিছু করতে পারছেন না, ভয় দেখিয়ে আন্দোলন দমানোর চেষ্টা করছেন। কিন্তু আমাদের মনে হয় যারা আন্দোলনের রাস্তায় আছেন লাস্ট বিগত এক বছর, তারা দমান নন, তারা ন্যায় বিচারে শেষ অবধি থাকবেন। তাতে যাদেরকে ডেকেছেন তারাও ভয় পায়নি, আর যারা এখনো বাকি আছে আমরা জানি আরও অনেক হয়তো ডাকবেন, তো কেউ ভয়ের পরোয়া করে না, কোনো অসুবিধার কারণ নেই, কারণ আমরা ঠিকভাবেই আন্দোলন করছি এবং করে যাব।
একদিকে যেই যে আন্দোলন আজকে এখানে আপনারা এসছেন, আপনারা কতক্ষণ থাকবেন? চারজনকে তো ইতিমধ্যে ডক্টর মানস গুমটা, ডক্টর সুবর্ণ গোস্বামী গেছে,
যতক্ষণ না যতক্ষণ না আমাদের শেষ প্রতিবাদী চিকিৎসক জিজ্ঞাসাবাদ শেষ করে আসছে ততক্ষণ আমরা এখানে থাকবো। আর আমাদের আজকের কর্মসূচি আছে, আমরা সিপিকে পরশুদিন মেল করে জানিয়েছি আমাদের একটি প্রতিনিধি দল এই ডাক্তারদের ওপর যে হয়রানি চলছে সেটা নিয়ে আমরা কথা বলতে চাই, কমিশনের সঙ্গে কথা বলতে চাই। আমরা যাবো আজকে সিপির সঙ্গে দেখা করতে।
কটা নাগাদ?
তিনটের পরে আমাদের বেরোনোর কথা, কিছুক্ষণ পরে আমাদের টিম বেরোবে।
অর্থাৎ বুঝতে পারছো জোড়া কর্মসূচি, একদিকে এখানে যে চারজনকে ডাকা হয়েছে তারা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এখানে তারা অবস্থান চালিয়ে যাবেন, আর অন্যদিকে এখান থেকে তাদের প্রতিনিধি দল যাবেন সিপির কাছে, কারণ সিপিকে তারা চিঠি দিয়েছিলেন যে চিকিৎসকদের ওপর এই যে বারবার হেনস্থা করার জন্য ডাকা হচ্ছে সেইটার একটা বিহিত চেয়ে তারা প্রতিবাদ চেয়ে চিঠি করেছিলেন এবং দেখা করতে গিয়েছিলেন, এবং আজকে সেই জন্যই ফের তারা লালবাজারের দিকেও যাবেন তেমনটাই জানাচ্ছেন।
একেবারে তুমি আমাদের ছবি দেখাতে থাকো ঝিলম, অর্থাৎ জোড়া কর্মসূচি, একদিকে চারজন প্রতিবাদী ডাক্তারকে তলব করা হয়েছে, অন্যদিকে কয়েকদিন দুদিন আগে আপনারা জানেন যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর তরফে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি পাঠানো হয়। এই যে তলব করা হচ্ছে বারবার, তার মধ্যে হেনস্থা করা হচ্ছে বলে তাদের অভিযোগ, এবং সে নিয়েই আজকে পুলিশ কর্তার সঙ্গে তাদের বৈঠক রয়েছে। ডক্টর পুণ্যব্রত গুণ যেমনটা জানাচ্ছিলেন।